মালদ্বীপে মর্নিংয়ে ব্রেকফাস্টে বুফেতে কি কি আইটেম ছিল তাই নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ব্রেকফাস্টটা ওরা বুফে স্টাইলে দিয়ে থাকে। এখানে অনেক আইটেম ছিল আর প্রতিটা আইটেমই রাতের ডিনারের মতো অনেক বেশি টেস্টি ছিল। ব্রেডের সাথে অনেক টাইপের জেলি ছিল, বাটার ছিল আর টুনা ফিশের ছিল দুইটা আইটেম। ছিল পরোটা, ফ্রুটস, দুই রকমের ফ্রুট জুস ছিল, একটা ছিল মিক্সড ফ্রুট জুস আর একটা ছিল অরেঞ্জ জুস। আরও ছিল বিফ সসেজ, চিকেন সসেজ, আরও ছিল মাশরুম, ছিল bean, egg boil, potato fry and আরও ছিল সাথে প্যানকেক। ব্রেকফাস্টের প্রতিটা আইটেমই আমার অনেক মজা লেগেছে। রাতের ডিনারটাও মজার ছিল আর ওদের প্রতিটা খাবারই আমার খুব ভালো লেগেছে। গুড়াইদহ আইল্যান্ডটা খুবই নিরিবিলি, একদমই প্রাইভেট আইল্যান্ডের মতো ফিল পাবেন আপনারা যদি গুড়াইদহ আইল্যান্ডে যেতে চান।
ব্রেকফাস্ট শেষ করে চা খেয়ে আমরা চলে যাই কাছাকাছি যতগুলো বিচ আছে হোটেলের সবগুলো বিচে ঘুরতে।
মালদ্বীপে প্রায় বেশিরভাগ গাছের সাথেই এভাবে দোলনা ঝুলানো থাকে। হোটেলের সবগুলো বিচ ঘুরে দেখার পর আমরা চলে যাই আরেকটা বিচে। এই বিচের নাম হচ্ছে বিকিনি বিচ। মালদ্বীপ যেহেতু একটা মুসলিম কান্ট্রি, এই কান্ট্রিতে আসলে সবগুলো বিচে বিকিনি পরে সুইমিং করা অ্যালাউ না, তাই শুধুমাত্র ফরেনারদের জন্য এই বিচটাই রেখেছে। তাই এই বিচের নাম দিয়েছে বিকিনি বিচ। এখানেও অনেক সুন্দর দোলনা ছিল, আমি দোলনায় কিছুক্ষণ দোল খাচ্ছিলাম। আর এত বেশি গরম পড়েছিল সেদিন, আমরা কাছের একটা রেস্টুরেন্টে যাই। বিচের একদমই কাছে একটা রেস্টুরেন্ট ছিল, আমরা রেস্টুরেন্টে গিয়ে বসে ঠান্ডা ঠান্ডা ডাবের পানি খাই। ডাব খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা আবার আমাদের হোটেলে চলে আসি। এই ছিল আজকের দিন।